রাজধানীর হাতিরঝিলে পুলিশ প্লাজার পেছনে ব্রিজের নিচে ভাসমান অবস্থায় অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ঐতিহাসিক পাগলা মসজিদের দানবাক্সে মিলল সাতাশ বস্তা টাকা। হামলা পাল্টা হামলা ঘিরে তৈরি হওয়া চরম উত্তেজনার মাঝে আবারও ইসরায়েলের বিরুদ্ধে সর্বোচ্চ পর্যায়ের ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছে ইরান। দেশের রাজনৈতিক সন্ত্রাস বন্ধ করতে হলে বিএনপির রাজনীতি বন্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সরকার চোরাবালির উপর দাঁড়িয়ে পতন অনিবার্য, রিজভী। মেঘনায় কর্ণফুলী তিন লঞ্চে আগুন, অল্পের জন্য রক্ষা পেলেন যাত্রীরা। তীব্র তাপপ্রবাহের কারণে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে সব স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা করা হয়েছে। ফলে আঠাশ এপ্রিল খুলবে শিক্ষা প্রতিষ্ঠান। ইসরায়েলে ইরাকি সশস্ত্র গোষ্ঠীর হামলা, তেল আবিবকে হুঁশিয়ারি দিল ইরান। ট্রাম্পের বিচার চলার সময় রাস্তায় গায়ে আগুন দেওয়া যুবকের মৃত্যু। মালয়েশিয়ায় পঁয়তাল্লিশ বাংলাদেশি সহ উনপঞ্চাশ অবৈধ অভিবাসী আটক।